সুপ্রিয় দর্শক, সুপ্রভাত। আর মিক্স ব্লকে আপনাদের সুস্বাগত। আজ আমি একটা ভিডিও করব, সেটা আমি একটা জিনিস ফ্লিপকার্ট থেকে নিয়েছি, সেটা আনবক্সিং করব, তার উপরে আপনাদের ভিডিও থাকবে। তো ভিডিওটা কেমন লাগবে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা আমি নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন বন্ধু, আমরা ভিডিওটাকে সামনের দিকে এগোই। আজ আমি যেই ভিডিওটা বানাচ্ছি সেটা ফ্লিপকার্ট থেকে আমি একটা জিনিস অর্ডার করেছিলাম। এই দেখুন ফ্লিপকার্টের মনে হচ্ছে না এরা ঠিকঠাক আমাকে কিছু দিয়েছে, কারণ এই যে এই দেখুন, এদিকে একটা কালার, এদিকে একটা কালার, এরা ঠিকঠাক দেয় না সব কিছু। আশা রাখি আর আমি আর আগামী দিন থেকে ফ্লিপকার্টের মাধ্যমে কিছু কিনবো। তো চলুন বন্ধু, দেখি আনবক্সিং করে এরা কি কি পাঠিয়েছে আমার জন্য। আমি একটা ফ্লিপকার্টের মাধ্যমে অর্ডার করেছিলাম এক্সেল সাইজের পাঞ্জাবি। দেখি এরা কি দিল। হ্যাঁ, যখনই আপনি আনবক্স করবেন কখনোই ব্লেড দিয়ে কাটবেন না বা ছুরি দিয়ে কাটবেন না, সবসময় কাঁচি দিয়ে কাটবেন। ধারালো কাঁচি চাই। এ দেখুন এটা ধারালো কাঁচি। আনবক্সিং করার সময় বিশেষ করে সবসময় কাঁচি দিয়ে কাটবেন। তো দেখুন কি পেয়েছি আমি। আমি রয়্যাল ব্লু কালারের দুখানা পাঞ্জাবি অর্ডার করেছিলাম। একটা পাঞ্জাবি রয়্যাল ব্লু কালারের দিয়েছে, আর একটা পাঞ্জাবি দিয়েছে আপনার গেরুয়া কালারের, আর একটা করে মুখোশ দিয়েছে। যেটা আমি চাইনি সেটা আমাকে ধরিয়ে দিয়েছে। যাই হোক, দেখা যাক। রয়্যাল ব্লু কালারটা খুবই ভালো লাগছিল বলে আমি এটা অর্ডার করেছিলাম। গেরুয়াটা সেরকম ভালো লাগবে না, দেখা যাক কীরকম হয়েছে। ফেব্রিকের কাজ করা, স্টিচ করে কাজ করা। রয়্যাল ব্লু কালারটা খুবই দেখতে ভালো লাগে। এই দেখুন, এক্সেল সাইজ 42, এক্সেল সাইজ সবই ঠিক আছে মনে হচ্ছে। এখানে XL size, royal blue colour.
রয়্যাল ব্লু ঠিক মনে হচ্ছে না, বেগুনি কালারের মনে হচ্ছে, সেরকম অতটা মনে হচ্ছে না, একটু লাইট হতো, কিন্তু কাজটা খুবই ভালো করেছে। এই দেখুন ফেব্রিকের কাজ, অ্যাপ্লিকের কাজ, ফেব্রিক বলছি, অ্যাপ্লিকের কাজ দেখতে ভালো লাগছে। এটা গেল। এবার গেরুয়াটা খুলি। এই দুটোই রয়্যাল ব্লুর অর্ডার ছিল, সেখানে একটা গেরুয়া দিয়ে দিয়েছে। দেখুন গেরুয়াটা খুলছি, এটা সম্পূর্ণ খুলে দেখাবো না আপনাদের, জাস্ট ওপরটা দেখিয়ে ফেলে দেবো। এই দেখুন এখানে একটা মুখোশ দিয়েছে, আমার পাতি মার্কা মুখোশ, না দিলেও কোনো ক্ষতি হতো না। আর এটা ভাবে প্যাক করে দিয়েছে, মনে হচ্ছে যেন কাউকে গিফট, কারোর কাছ থেকে আমি গিফট পেয়েছি। যাই হোক, আশা রাখি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন। আজকের মতো এইটুকুনি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।